আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একেবারে বাইরের কোয়ালিটি উন্নত মানের প্যারাশুট ছোট্ট সোনামণিদের জ্যাকেট। সর্বপ্রথম ফার্স্টে যে প্রোডাক্টটি দেখাবো, দারুণ একটি কালার, একটু কাছ থেকে দেখে দেই, বেশ সুন্দর করে ডিজাইন করা আছে, যেগুলো ভেলভেট কাপড় টুপি দিয়ে দেখেন বেশ সুন্দর। আর ভিতরে একেবারে সুন্দর করে ভেলভেট কাপড় দেওয়া আছে, যেটা গরম হবে। আর এটা কিন্তু সুন্দর করে সুতা দিয়ে একেবারে প্যারাশুটের উপরে সুতা দিয়ে ডিজাইন করা আছে। এটা রানার কোয়ালিটিটাও বেশ দারুণ, চেন রানার। আর সঙ্গে পাচ্ছেন ফিটিংস এর জন্য দুইটি বেল্ট, যেটা একবারে অ্যাডজাস্ট করে লাগানো আছে। আরো পাচ্ছেন দুটি পকেট, নিচের ডিজাইনটাও দারুণ। আর এটার হাতার কোয়ালিটিটা দেখেন বেশ সুন্দর ডিজাইন করা, যেটা ড্রেসের সাথে ম্যাচিং করা আছে। এটা ফ্রন্ট পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে। ব্যাক পার্টটা একটু দেখি, ব্যাক পার্টটাও বেশ সুন্দর, ফ্রন্ট পার্টের সাথে ম্যাচিং ডিজাইন। আর সঙ্গে পাচ্ছেন বেল্ট, বেল্টটাও খুব দারুণ উন্নত মানের। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে, এটা খুব কালারফুল এবং সুন্দর, দারুণ একটি প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলোর ফুল ভিডিও দেখতে চোখ রাখুন আমাদের পেজে, ইউটিউব ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ ফেসবুক পেজে। এবার চলে যাবো নেক্সট আরেকটি প্রোডাক্টে, এটাও খুব সুন্দর আকর্ষণীয় কালার, রেড কালার, রেড কালারের উপর ডিজাইন করা। দেখলেন ফ্রন্ট পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে, ব্যাক পার্টটাও বেশ সুন্দর, ফ্রন্ট পার্টের সাথে ম্যাচিং করা। নেক্সট দেখতেছেন আরেকটি কালার, এটা পিঙ্ক কালার, বেশ সুন্দর আকর্ষণীয় কালার। দেখতেছেন ফ্রন্ট পার্ট। এবার চলে যাবো ব্যাক পার্টে, ব্যাক পার্টটাও বেশ দারুণ। আর এই প্রোডাক্টগুলো কেনার জন্য অবশ্যই আপনারা আমাদের শোরুম ভিজিট করুন। আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আচ্ছা বন্ধু, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।